এখানে আপনার অ্যাকাউন্টে আর কোনো সমস্যা নেই, এখন আপনার অ্যাকাউন্টে ফুল ভেরিফাইড হয়ে গেছে। লাইন বেটে ফুল ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলতে হলে আপনার দুইটা জিনিস মেইন লাগবে, একটা হচ্ছে আইডি কার্ড, দুই নাম্বার হচ্ছে আপনার ফোন নাম্বার, ঠিক আছে? এগুলো ছাড়াও অ্যাকাউন্ট খোলা যায় ভাই, হ্যাঁ যায়, কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি কোনো এক সময় ভেরিফিকেশনে পড়ে, তার টাকা পয়সা অ্যাকাউন্টে যা থাকবে সব শেষ। এটা আমি চ্যালেঞ্জ সহকারে বলতেছি, সব শেষ, এই টাকাটা আর পাবেন না। সে কারণে অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আইডি কার্ড, হ্যাঁ, আর ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, তাহলে লাইফ টাইম আপনার অ্যাকাউন্টে আর কোনো সমস্যা হবে না। এখানে আরও যে জিনিসটা আমার সবচাইতে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে টাকা রকেট, নগদ, বিকাশ এগুলো দিয়ে যারা ডিপোজিট উইথড্র করেন আর কি, এটা 15 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভালো সাপোর্ট আর কোথায় ভাই, যার কারণে আমি এই টিউটোরিয়ালটা মানে করতেছি, 3 মাস ফলো করছি, 3 মাস ফলো করার পরে আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি। তো অ্যাকাউন্ট খোলার জন্য লাইন বেটে আপনি চাইলে ওয়েবসাইট ইউজ করতে পারেন, চাইলে আবার অ্যাপসও ইউজ করতে পারেন, 1xBet এবং মেলবেটের মতো আর কি। লাইন বেটে আপনি সেম সিস্টেমে। তো আমি ধরে নিলাম আপনারা অ্যাপসটা ইনস্টল করছেন। অ্যাপস যারা ইনস্টল করতে পারেন না তারা কীভাবে ইনস্টল করবেন তাদেরকে ভিডিওর নিচে শেষের দিকে দেখিয়ে দেবো। এটা গুগল সার্চ বারে মানে টাইপ করলে লাইন বেট অ্যাপস লিখে টাইপ করলেও পেয়ে যাবেন। তো আমি ধরে নিলাম আপনারা অ্যাপসটা ইনস্টল করে নিয়েছেন, তারপরে অ্যাপসটা ওপেন করবেন। আরেকটা কথা বলি, অনেকে আছে অনেকের মাধ্যমে অ্যাকাউন্ট খোলাই নেন, সে ব্যক্তি যদি ট্রাস্টেড না হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় সে রিকভার করে নিতে পারবে, মানে হ্যাক করে নিতে পারবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। অ্যাকাউন্ট খুলতে 2 মিনিটও লাগে না, আপনি নিজেই অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সেখানে আপনি অন্য আরেকজনের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে নিতে যাবেন কেন? অ্যাপসটা ওপেন করার পর এখানে 3 ডট একটি মেনু পাবেন, 3 ডট মেনুতে ক্লিক করে দিন। 3 ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে রেজিস্ট্রেশন নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করে দিন। এখান থেকে বাই ফোন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করুন। আমরা প্রথমে ফোনেরটা কমপ্লিট করব, হ্যাঁ। তারপরে আমরা এখানে নাম্বারটা দেবো, নাম্বারটা 1 থেকে লিখবেন, এখানে 880 এখানে দেওয়া আছে, 969, আমি আমার নাম্বারটা দিচ্ছি এখানে। হ্যাঁ, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দেবেন। এখানে একটি নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট হয়। আগে যদি আপনি লাইন বেটে যদি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে কিন্তু ওই নাম্বার কিন্তু এখানে আর হবে না, নতুন নাম্বার দিতে হবে। আপনি যদি 1xBet, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন 1xBet account খুলছেন ওই নাম্বার দিতে পারবেন কিনা, হ্যাঁ ওটা দিতে পারবেন। লাইন এই মেল বেটে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বার দিতে পারবেন কিনা, হ্যাঁ ওই নাম্বার দিতে পারবেন। ওগুলোর সাথে এখানে কোনো সম্পর্ক নাই, কোনো কানেকশন নাই। কিন্তু লাইন বেটে যদি অ্যাকাউন্ট খুলে থাকেন এই নাম্বার দিয়ে, তাহলে আরেকটা অ্যাকাউন্ট হবে না, একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট। এটা 1x mail bet এবং লাইন বেট সবগুলোতেই সেম সিস্টেম, একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট হবে। তারপরে এখানে আপনার নাম্বারটা দেওয়ার পরে 2 নম্বরে কারেন্সি, কারেন্সিতে এখানে যারা রকেট, নগদ, বিকাশ ইউজ করবেন এদের জন্য টাকা যেটা আছে এটাই থাকবে, কিছুই করতে হবে না। আর যারা ডলারে খেলবেন তারা এখান থেকে জাস্ট US ডলার USD এটা সিলেক্ট করে নেবেন, হ্যাঁ, তারপরে হয়ে যাবে। তো আমি যেহেতু যার অ্যাকাউন্টটা খুলতেছি এখন তার অ্যাকাউন্টে টাকায় খুলতেছি, তাই আমি এখানে টাকাই রাখবো। এখানে টাকায় খুলতেছি। এখানে আরেকটা কথা ইনফরমেশন দিয়ে নিই, এখানে আপনি যদি এখন টাকা দিয়ে খুলতেছেন তো অ্যাকাউন্টটা, আপনি যদি চান পরে ডলার ইউজ করবেন তাহলে ডলার খুলতে পারবেন। সেটিংয়ে গিয়ে সেটিং থেকে আপনি জাস্ট কারেন্সিটা অ্যাড করে নেবেন, এক্সট্রা কারেন্সি অ্যাড করে নেবেন ডলার। তার মানে আপনি একই অ্যাকাউন্ট থেকে টাকা এবং ডলার দুইটাই খেলতে পারবেন, মানে দুইটাই ইউজ করতে পারবেন। আপনার যখন মন চায় টাকা ইউজ করলেন, যখন মন চায় ডলার ইউজ করলেন, সেটা হচ্ছে আপনার ব্যাপার। কিভাবে কারেন্সি ইউজ করতে হয়, মানে কারেন্সি সেটিংয়ে গিয়ে অ্যাড করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও আছে, ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এটা খুব সহজ একটি কাজ।
তার মানে কি, এখানে হচ্ছে টাকা দিলেন আর ডলার দিলেন, এটা ফ্যাক্ট না, এটা পরবর্তীতে চেঞ্জ করা যায়। আপনি যে কোনো একটা দিয়ে খুলতে পারেন, যেটা আপনার মেইন প্রয়োজন। এখন যদি আপনার মেইন প্রয়োজন হচ্ছে টাকা, তাহলে টাকা ইউজ করবেন, আর পরবর্তীতে গিয়ে আপনি যদি মন চাই সেটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে নিলেন। এবার হচ্ছে promo code। Promo কোডটা ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে নিয়ে নেন। বড় হাতে দিতে হবে BD তারপর 77। স্ক্রিন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোমো কোডটা হচ্ছে এজেন্ট promo code. এটা দেওয়ার কারণে আপনি একাউন্ট ওপেন করার সাথে সাথে 130% বোনাস পাবেন। 130% বোনাস আপনার ডিপোজিট করলে পাবেন। ধরেন আপনি 1000 টাকা ডিপোজিট করলেন এখন, তাহলে 1300 টাকা বোনাস পাবেন। আপনি যদি 10,000 টাকা ডিপোজিট করেন তাহলে 10,000-এ 13,000 টাকা বোনাস পাবেন, মানে আরও 13,000 টাকা অতিরিক্ত পাবেন। 1000 করলে আরও 1300 টাকা অতিরিক্ত পাবেন। এটা বোনাস অ্যাকাউন্ট নামে একটা অ্যাকাউন্ট এসে আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তারপরে সপ্তাহে 2 দিন বোনাস পাবেন, শুক্রবার এবং সোমবারে 2 দিন বোনাস পাবেন। সপ্তাহে 2 দিন আপনি যা ডিপোজিট করবেন তাই বোনাস পাবেন। ধরেন 500 টাকা ডিপোজিট করলেন, আরও 500 টাকা বোনাস। 1000 টাকা ডিপোজিট করলে 1000 টাকা বোনাস, যা ডিপোজিট করবেন তাই বোনাস পাবেন আর কি। এটা তো বোঝাতে পারছি আশা করি। তারপর আপনার আইডি কার্ডের যেদিন আপনার জন্মদিন, আইডি কার্ড দিয়ে যেহেতু অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, ওই দিনের প্রতি বছরের ওই দিনে আপনাকে তারা কিছু ডলার গিফট করবে। সেটা ডিপোজিট করেন আর না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু তারা কিছু ডলার আপনার অ্যাকাউন্টের মানে অ্যাক্টিভিটি অনুযায়ী কিছু ডলার আপনাকে গিফট পাঠাবে। এরপরে বড় বড় টুর্নামেন্ট যেগুলো হয় ওইগুলোতে আপনাকে এক্সট্রা কোড দেবে, ওইটা হচ্ছে, ওটার নাম হবে promo code নামের কোড। ওটা 5 থেকে 8 ডিজিটের হয়, আপনাকে ফ্রি বেটিং করার সুযোগ দেবে। আপনার অ্যাকাউন্টের বয়স যখন 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর হবে, তখন 3 মাস অন্তর অন্তর আপনাকে একটা কোডের মাধ্যমে তারা আপনাকে গিফট করবে, ডলার গিফট করবে। সেটা কালেক্ট করতে হয়, কীভাবে কালেক্ট করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও আছে, ওটা দেখে নিতে পারেন। এরপরে আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 5% ক্যাশব্যাক অটোমেটিক অ্যাড হয়ে যাবে, এটা অটোমেটিক হয়ে যাবে। ধরেন আপনার অ্যাকাউন্টে 10,000 টাকা ডিপোজিট করলেন, আপনার অ্যাকাউন্ট এখন 0, তাহলে আপনি 500 টাকা ক্যাশব্যাক পাবেন। ক্যাশব্যাক এটা কিন্তু সেটিংয়ে গিয়ে ক্যাশব্যাক নামে একটা অপশন পাবেন, ওইখান থেকে ক্যাশব্যাকটা তুলে নিতে হবে। হ্যাঁ, কীভাবে তুলে নিতে হয় সেটা নিয়ে আমার ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে জাস্ট টিক মার্ক দেওয়ার একটা অপশন আছে, এখানে খালি ঘরটাই টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক দেওয়ার নিচে দেখুন টিক মার্ক দেওয়ার অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এবার এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এবার আপনি এখানে সেন্ড কোড নামে একটা অপশন আছে, এখানে সেন্ড কোডে ক্লিক করে দিন। এখন আপনার ফোন নাম্বার এখানে যেটা দিচ্ছেন আপনার নাম্বার একটা কোড চলে গেছে, ওই কোড নাম্বারটা এখানে দিতে হবে। আমার ফোন আমি অন্য ফোন দিয়ে করতেছি, কোনো SMS আসে নাই, SMS আসলে কোডটা আমি এখানে দিয়ে দেবো আর কি। কোড নাম্বারটা আসলে এখনও আসে নাই, একটু ওয়েট করতে হবে, অনেক সময় একটু সময় নেয়, কিন্তু এত সময় নেয় না। কোড নাম্বারটা আমার ফোনে এখনও আসে নাই, তাই আমি এখানে আবার রিসেন্ডে ক্লিক করতেছি, রিসেন্ড SMS, resend SMS-এ ক্লিক করে দেবেন। আপনাদের ক্ষেত্রে যদি সেম সমস্যা হয়। আমার ফোনে কোড নাম্বার চলে আসছে এখন, এটা হচ্ছে 82286, 82286। এবার কোড নাম্বারটা এখানে দেওয়ার পরে আপনি জাস্ট এখানে অ্যাক্টিভে ক্লিক করে দেবেন।
অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট এখন হয়ে গেছে, ঠিক আছে? আপনার অ্যাকাউন্ট এখন হয়ে গেছে। আপনার ফোনে আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন এখন ওই নাম্বারে আপনার ইউজার পাসওয়ার্ডও পাঠিয়ে দিছে তারা। স্ক্রিনে আপনারা দেখতেছেন অলরেডি ইউজার পাসওয়ার্ড SMS সহ আপনাদেরকে পাঠিয়ে দিয়েছে। এবং এটা হচ্ছে আপনার ডিটেলস, এটাও অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আমি স্ক্রিনশট মেরে রাখতেছি, স্ক্রিনশট মেরে রাখলাম। এটা ওখানে কপি করতে পারবেন অথবা এখানে সেন্ড মেলে ক্লিক করে কোথাও সেটা পাঠিয়েও দিতে পারবেন। আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। এবার এটা কিন্তু আপনার ফোনে আপনার নাম্বারে চলে গেছে, SMS চলে গেছে। এটা অবশ্যই কোথাও লিখে রাখবেন এবং সেভ করে রাখবেন। আমি স্ক্রিনশট মেরে রাখছি, আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে জিনিসটা সেভ থাকে। তারপর এখানে লগ ইনে ক্লিক করবেন। আবার যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে ইউজার পাসওয়ার্ড যদি ভুলে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিকভার করার উপায় আছে। আমাদের নাম্বার আর কি ভিডিওর নিচে দেওয়া থাকবে। যদি কোনো সমস্যার মধ্যে পড়েন ভবিষ্যতে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওর নিচে দেওয়া আছে, ফেসবুক পেজও দেওয়া আছে, অবশ্যই সহযোগিতা করব। অ্যাকাউন্ট আপনি খুলে ফেললেন কোনো সমস্যা ছাড়াই, এই অ্যাকাউন্ট থেকে আপনি এখন সব কিছু করতে পারবেন, ডিপোজিট উইথড্র সব কিছু করতে পারবেন। দেখুন এখানে ক্লিক করবেন, এই যে টাকা, এখানে প্লাস চিহ্ন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে যারা ডিপোজিট উইথড্র করতে জানেন না তার অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, অথবা আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন কীভাবে করতে হয় সেটার ভিডিও আমি দিয়ে দেবো। দেখুন এখানে রকেট, বিকাশ, নগদ সবই আছে, স্কেল, নেটেলার সব, উইথড্রতেও সেম। তো অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাইড করবেন, সে পার্সোনাল প্রোফাইল কীভাবে আপডেট করবো আমরা, পার্সোনাল ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে বা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে বা ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট খোলার পর আর কি পার্সোনাল প্রোফাইল আমরা কীভাবে আপডেট করব। আপডেট করার জন্য আমরা এখানে অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর এখানে 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা দেখুন my account নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। এবার মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এখানে দেখুন পার্সোনাল প্রোফাইল, এই যে পার্সোনাল প্রোফাইল সেটিংসটা এক এক সময় এক এক ধরনের থাকে, কারণ অ্যাপসটা আপডেট হয় তো অ্যাপস আপডেট হতে থাকে, কিন্তু সিস্টেমগুলো কিন্তু সেমই থাকবে সব সময়। তো এখানে পার্সোনাল প্রোফাইল অপশনটা আপনি খুঁজে নেবেন। এখান থেকে দেখুন পার্সোনাল প্রোফাইল একেবারে নিচে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা দেওয়ার পর এখানে fill in personal profile data, ঠিক আছে, পার্সোনাল ডাটা, তো এখানে ক্লিক করে দিন আপনি। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সারনেম, মানে একেবারে সারনেম যেটা এখানে উপরে দেবেন আপনার নামের লাস্টেরটা, ওনার নামের লাস্টেরটা হচ্ছে মিয়া, তো ফার্স্টের নাম হচ্ছে শিমুল, শিমুল মানে শিমুল মিয়া আর কি, শিমুল মিয়া আমি ফার্স্টে দিয়ে দিছি, এটা লাস্টে দিতে হবে, এটা লাস্ট করে শিমুল, শিমুল দিলাম। এখানে দেখুন এখানে ওনার নামের ফার্স্টেরটা দিছি 2 নাম্বার করে, লাস্টেরটা দিছি প্রথম করে, মানে এটা ডিফারেন্ট করে আপনার এই যে সারনেমে দিবেন আপনি লাস্টের নামটা, ফার্স্ট নেমে দেবেন প্রথম নামটা, ফার্স্ট নেম তো প্রথম, এটা অবশ্যই বুঝতেছেন। তারপর এখানে মিডল নেমে কিছু দিতে হবে না, ডেট অফ বার্থ দিতে হবে আপনার, ওনার ডেট অফ বার্থটা আপনি দিবেন, আমি ওনার ডেট অফ বার্থটা দিচ্ছি।
অফ বার্থে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে দেখুন সালটা খুঁজে বের করার জন্য এই কোনায় ক্লিক করবেন। এখান থেকে 1983 এটা খুঁজে নিচ্ছি আমি প্রথম 1983, এটা হবে মে এবং এ তো 12, ঠিক আছে। এবার ওকেতে ক্লিক করে দেবেন। এবার হচ্ছে বার্থ প্লেস, ওনার জন্মস্থানটা কোথায় সেটা দিবেন। এখানে আমি এখানে মাগুরা লিখে দিলাম। তো আপনারটা যেখানে আপনি সেখানে দিবেন সেটা দিবেন। এগুলো একটু 19-20 হতে পারে, সমস্যা না। এখানে রিজনে ক্লিক করবেন, এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এবার সিটিতে ক্লিক করবেন, সিটিতে আপনি আপনার এখানে দুইটা সিটি পাবেন, কিন্তু বাংলাদেশে তো সিটি অনেক, ঠিক আছে না, অনেক জেলা। তো এখানে আপনি ঢাকা এবং চিটাগংয়ের কাছাকাছি যে জেলাটার মধ্যে আপনি পড়ছেন সেটা সিলেক্ট করবেন। উনি মাগুরা, মাগুরা যেহেতু ঢাকার কাছাকাছি তাই আমি এখানে ঢাকা সিলেক্ট করলাম, ঠিক আছে। ধরেন এখানে যদি উনি কক্সবাজারের ওইদিকে হতো তাহলে কিন্তু এখানে চিটাগং করতাম আমি, ঠিক আছে। এখানে ওনার অ্যাড্রেসটা দিতে হবে। ওনার অ্যাড্রেস হচ্ছে আমি এখানে দিচ্ছি বাগানছড়া মুড়াপাড়া। তো আপনারা এখানে কিন্তু এভাবে দিবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসটা, ঠিকানাটা লিখে দেবেন আর কি। এটা 19-20 হতে পারে, এটা সমস্যা না। তারপর ডকুমেন্ট টাইপে ক্লিক করবেন। ডকুমেন্ট টাইপে ক্লিক করার পরে আমরা যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছি তাই আমরা এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করব। তারপর এখানে সিরিজে আপনি এখানে 1 দেবেন। এরপরে ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বার মানে আপনার আইডি কার্ডের নাম্বারটা, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দেবেন। ডকুমেন্ট নাম্বারে আপনি আপনার আইডি কার্ডের নাম্বারটা দেবেন। তারপরে আপনার ইস্যু ডেট, ইস্যু ডেটটা আপনার আইডি কার্ডের পিছনে আছে, আপনার আইডি কার্ডের পিছনের ডেট অনুযায়ী ইস্যু ডেটটা আপনি দিবেন। আপনার আইডি কার্ডের পিছনে স্ক্রিন অলরেডি দেখতেছেন, এখানে ইস্যুয়েড বাই আপনি দিবেন হচ্ছে government of NID card Bangladesh, NID card Bangladesh এটা দিবেন, ঠিক আছে। এনআইডি বাংলাদেশের এভাবে দিলেও হবে। এটা আমি ভিডিওর নিচে লিখে দেবো, আপনারা যদি লিখতে না পারেন সমস্যা হয় এখান থেকে কপি করে নিয়ে নেবেন, অথবা ওয়ার্ডটা এখান থেকে ভালো করে দেখুন, দেখলেই হয়ে যাবে। তো সব কিছু আপনারা ঠিকঠাক মতো এখানে দেখে নেবেন। এখানে যে জিনিসটা মেইন, যে জিনিসটার উপর ফোকাস রাখতে হবে আমি বলে দিচ্ছি, এই যে সার নেমটা ঠিক আছে কিনা, ফার্স্ট নেমটা ঠিক আছে কিনা, দুইটা গেছে, ঠিক আছে। আপনার ডেট অফ বার্থ, এই যে আপনার জন্মদিন যেটা দিচ্ছেন এটা ঠিক আছে কিনা মাস্ট বি দেখতে হবে। তারপরে এই যে আইডি কার্ডের নাম্বার দিচ্ছেন না, আইডি কার্ডের নাম্বারটা একুরেট দিতে হবে, এখানে ভুল করলে চলবে না। তাহলে 1 2 3 4, এই চারটা জিনিস এই স্টেপে যদি আপনি কোনো গরমিল না করেন বাকিটা 19-20 হলেও কোনো সমস্যা হবে না। তারপরে সব কিছু ঠিকঠাক মতো থাকলে আপনি এখানে টিক মার্ক দেওয়ার একটি অপশন দেখতেছেন, এখানে টিক মার্কে ক্লিক করে দিন। এবার টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে চেঞ্জেস সাকসেসফুল হয়ে গেছে। এখানে আপনার অ্যাকাউন্টে আর কোনো সমস্যা নেই, এখন আপনার অ্যাকাউন্টে ফুল ভেরিফাইড হয়ে গেছে। এবার আসি ইমেলের কথা। ইমেল আপনি চাইলে অ্যাড করতে পারেন, আপনি না চাইলে অ্যাড নাও করতে পারেন, এটা কিন্তু বাধ্যবাধকতা না। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন ইমেল অ্যাড করবো কিনা, আপনার কাছে যদি ইমেল অ্যাড করে থাকে, ইমেল থাকে তাহলে অ্যাড করে নেন ভাই, কোনো সমস্যা নেই। ইমেল অ্যাড করলে সমস্যা তো নাই আপনার। তো ইমেল অ্যাড করার জন্য আমি পিছন থেকে দেখাচ্ছি আবারও। ইমেল অ্যাড করার জন্য এখানে 3 ডট মেনুতে ক্লিক করবেন, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন।
ওইখান থেকে আবারও সেম ওই যে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে দেখুন এখানে ইমেল লেখা আছে, তো এখানে লিঙ্কে ক্লিক করবেন। আমার কাছে ইমেলটা কপি করা আছে, আমি কপি করে রাখছি। তো আপনারা ইমেলটা ভালো করে দেখে রাখবেন, এখানে কিন্তু ভুল করলে হবে না, এখানে চেঞ্জ করা যায় না আর পরবর্তীতে, তাই অবশ্যই এটা দেখে নেবেন। তো সব কিছু ওয়ার্ডগুলো সব ঠিকঠাক মতো থাকলে লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করে দেবেন। ইমেলটা অ্যাড করার সময় ট্রাই করবেন ইমেলটা যেন অন্য ফোনে লগ ইন থাকে, কারণ এটা এখান মাঝখানের বটনটা দিয়ে চাপ দিয়ে যখন বের হয়ে যাবেন অনেক সময় অ্যাপস ক্লোজ হয়ে যায়, যার কারণে কোড নাম্বারটা ঠিকমতো পাওয়া যায় না। তো আমার ফোনে অলরেডি তারা পাঠিয়ে দিয়েছে কোড নাম্বারটা। এখান থেকে একটা দেখুন আমাকে লাইন বেট থেকে যে একটা কোড দিছে, এই কোডটা আমি এখন কপি করব। আমি কোডটা কপি করলাম, কপি করার পরে কোডটা এখানে এসে আপনার মারতে হবে। এই যে কোডটা এখানে আসি আমি পেস্ট করলাম, পেস্ট করার পর এখানে লিঙ্কে ক্লিক করলাম। তো লিঙ্কে ক্লিক করার পরে দেখুন ইমেল অ্যাক্টিভ সাকসেসফুল হয়ে গেছে। আমার এখানে কিন্তু আমার নাম্বারও অ্যাড আছে, ফোন নাম্বারও অ্যাড আছে। এখানে আপনার ID card, bank statement, utility bill এগুলো কোনো কিছু পাঠাতে হবে না। এই অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট 100% ভেরিফাইড এবং সম্পূর্ণ রেডি। এই অ্যাকাউন্ট থেকে আপনি টাকা ডলার যখন যেটা মন চাই সেটাই আপনি ইউজ করতে পারবেন। এই অ্যাকাউন্টে আমি টাকা এবং ডলার দুইটাই অ্যাড করেছি, আপনারা দেখতেছেন অলরেডি। এই অ্যাকাউন্টে আপনি টাকা এবং ডলার দুটাই ইউজ করতে পারবেন। এই যে দেখুন এটা মেইন কারেন্সি টাকা ইনঅ্যাক্টিভ করে রাখছে, এখানে ইউএসডি, মানে দুইটাই ইউজ করতে পারবেন। টাকা এবং ডলার কীভাবে অ্যাড করলাম সেটার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো পরবর্তী যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, অবশ্যই এটা রিপ্লাই পাবেন এবং দ্রুত সাপোর্ট পাবেন। এই সার্ভিসটা অবশ্যই বেস্ট, 100% তাদের টাকা ডিপোজিটটা দ্রুত হয়ে যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এটা আপনি একবার নিজে ট্রাই করে দেখেন। আর কিভাবে ডিপোজিট করতে হয় সেটা নিয়ে ভিডিও আছে, ভিডিওটা দেখে নিতে পারেন।